আসসালামু আলাইকুম। অটো অর্থাৎ ইজি বাইকের battery wiring কীভাবে করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তা দেখেন, সাধারণত অটোতে পাঁচটা ব্যাটারি থাকে, পিছনে থাকে চারটা এবং সামনে থাকে একটা। তো ব্যাটারি কিভাবে ওয়ারিং করবেন সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। ব্যাটারিগুলো ওয়ারিং করার আগে সর্বপ্রথম আপনারা ব্যাটারিগুলো সারি করে বসিয়ে নেবেন বেশ সুন্দর করে। দেখেন, একটা ব্যাটারি আমি পাশে মাইনাস দিয়েছি, এ পাশে প্লাস দিয়েছি, আবার এটা মাইনাস দিয়েছি, এটা প্লাস দিয়েছি, মানে প্রতিটা একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন। দেখেন আমি বেশ সুন্দর করে ব্যাটারিগুলো বসিয়ে নিয়েছি। এবং বসানোর পর সর্বপ্রথম আপনারা করবেন কি, মাইনাসটা আগে বের করে নেবেন। এখান থেকে একটা মাইনাস বের করে নিয়েছি। দেখেন আমি এটা মাইনাস, এই ব্যাটারি থেকে মাইনাস আমি বের করে নিয়েছি। এটা সরাসরি এটা সরাসরি আমার একটা কন্ট্রোলার যাবে আর একটা চার্জার লাইনে যাবে, সেটা দিয়ে আমি চার্জ দেব। বাকি যে ব্যাটারিগুলো থাকে, দেখেন এটা আমার প্লাস দিয়েছি এবং এই ব্যাটারির মাইনাস, আবার এখান থেকে প্লাসটা আমি নিয়েছি, এই প্লাসটা সামনের ব্যাটারি আমার মাইনাসে যাবে। তো এখানে দেখেন, এখানে আবার একটা আমি প্লাস এবং একটা মাইনাস দিয়েছি, মানে প্রতিটার একটা প্লাস মাইনাস। ব্যাটারিগুলো আগে বেশ সুন্দর করে সারি করে বসিয়ে নেবেন, তারপরে প্লাস মাইনাস হিসেব করে কালেকশন দিবেন। দেখেন আমি বেশ সুন্দর করে আমি কালেকশন দিয়েছি, battery wiring করেছি। তো এখন দেখেন সামনে কি কিভাবে ওয়ারিং করবেন। তো দেখেন সামনে ওখানে যে আমি প্লাস দিয়েছি, এই তারটা, এই নীল তারটা আমি পিছনে প্লাস দিয়েছি, সেটা সামনের ব্যাটারি আমার মাইনাসে আসবে। দেখেন সামনের ব্যাটারি মাইনাসে দিয়েছি, সামনের ব্যাটারি থেকে সরাসরি প্লাসটা আমি কন্ট্রোলারে নিয়েছি। দেখেন এটা আমার সরাসরি এটা কন্ট্রোলারে গেছে, আর একটা চার্জার লাইন হিসেবে বাহির হবে। তা দেখেন চার্জার লাইন, দেখেন আমি দেখাইতেছি। তো দেখেন এই হলো আমার চার্জার লাইন, একটা হলো আমার প্লাস, নীলটা আমি প্লাস হিসেবে ব্যবহার করেছি এবং কালোটা মাইনাস, যেটা আমার সরাসরি পিছনের ব্যাটারি থেকে এসেছে মাইনাস, একটা গেছে আমার কন্ট্রোলারে আর একটা আমার চার্জার লাইন হিসেবে ব্যবহার করছি। আর এটা হলো সামনের ব্যাটারি প্লাস, সরাসরি একটা গেছে কন্ট্রোলারে আর একটা চার্জার লাইন হিসেবে ব্যবহার করা আছে। এই হলো battery wiring, এই হলো battery wiring. যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও নিয়মিত আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে।